নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই দুইটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় রানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন যা অধ্যান্তিক জীবনের পূর্ব শর্ত মন হল জীবনের প্রবেশদ্বার কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে এটি জীবনের সমস্যাগুলির সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়াই আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে বন্ধু ব্যবসায়িক সহযোগী এবং আত্মীয়দের সাথে কারবার করার সময় আপনার আগ্রহকে রক্ষা করুন যেহেতু তারা আপনার প্রয়োজনের প্রতি বিবেচক নাও হতে পারেন আপনার এই দিনগুলি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে তবে আপনি রাতে আপনার প্রিয়তমের সাথে পুরানো কিছু নিয়ে তর্ক করতে পারেন এই দিনগুলিতে আপনি আপনার কোনো কাছের আত্মীয়ের বাড়ি সময় কাটাতে যেতে পারেন এরই মধ্যে আপনার ওনার কোনো কথা খারাপ লাগতে পারে আর আপনি সময়ের আগেই সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারেন আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন এই দিনগুলিতে এই মুহূর্তটির সদ্ব্যবহার করুন অধৈর্যতা আপনার বা আপনার কাজের পক্ষে ভালো নয় কারণ এটি ক্ষতির সম্ভাবনা বা ক্ষতির সম্ভাবনা বাড়িয়ে তোলে স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং সব জিনিস ঠিকঠাক করে রাখুন যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে নিশ্চিত করুন যে আপনিও নিরবদর্শক দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন প্রেম সংক্রান্ত বিষয়ে ভৃত্ত সুলভ আচরণ করবেন না কিছু বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে আপনার জীবনের সমস্যাগুলি দূর করতে আপনি এই দিনগুলিতে একজন মনোবিদের সাথে দেখা করতে পারেন যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে তাই আপনার ধৈর্য বজায় রাখুন আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আপনার নজর রাখা দরকার অন্যথায় আপনি আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ মানসিক দুশ্চিন্তা আবার প্রেমে পড়ার সুযোগ প্রবল কিন্তু ব্যক্তিগত আর গোপন তথ্য প্রকাশ করবেন না আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে এই দিনগুলিতে বিষয়গুলিকে সত্যি অবিশ্বাস্য দেখাবে আপনি এই দিনগুলিতে বড় সমস্যায় পড়তে পারেন যা আপনাকে জীবনে ভালো বন্ধুবান্ধব রাখার গুরুত্ব অনুধাবন করবে বাচ্চারা আপনার পছন্দ মতো কাজ নাও করতে পারে যা আপনাকে রাগবন্ধিত করতে পারে আপনি নিজেকে সংযত রাখুন কেননা অনিয়ন্ত্রিত রাগ সবার ক্ষতি করতে পারে এবং আপনার নিজেকে সবচেয়ে বেশি কারণ এতে আপনার শক্তি ক্ষয় হয় এবং বিচার ক্ষমতা হ্রাস পাই এর ফলে বিষয় আরও জটিল হয়ে যায় এই দিনগুলিতে আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন তবে এটি সত্ত্বেও এই দিনগুলিতে আপনার আর্থিক দিকটি সবল থাকবে আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পাবেন প্রেমে অপ্রত্যাশিত মোর সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণ করে তুলবে বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে এই দিনগুলিতে আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন এই দিনগুলি এমন আরও ধর্মীয় ক্রিয়াকলাপের মতো দিন হতে চলেছে যেমন কোনো মন্দির পরিদর্শন করা অভাবীদেরকে কিছু দেওয়া এবং ধ্যানের অনুশীলন করা আপনি ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করার ফলে আপনার দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে আপনি যদি ভ্রমণ করে থাকেন তবে আপনার মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন অযত্নে অভিনয় করা আপনার আইটেমগুলি চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে এই দিনগুলিতে আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ীর ভালোবাসা অনুভব করবেন এই দিনগুলি সুন্দর আনন্দদায়ক দিন হবে এই দিনগুলিতে আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই তার সাথে আপনার মূল্যবান সময়ও খারাপ হবে এই দিনগুলিতে গোলাপ আরও লাল হবে এবং বেগুনি নীল হবে কারণ ভালোবাসার নেশা আপনাকে একটি উচ্চ আসন প্রদান করবে বন্ধুদের সাথে রসিকতা করার সময় আপনার সীমানা ছাড়তে এড়িয়ে চলুন কারণ এটি আপনার বন্ধুত্বকে নষ্ট করতে পারে ছাত্র ছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন নিসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে উচ্চশিক্ষায় বাধা পড়তে পারে নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন সংসারে বা ব্যবসায়ী বিশেষ পরিবর্তন দেখতে পাবেন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ